পেরুর রেইনবো মাউন্টেন একটি প্রাকৃতিক বিস্ময় যা হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এই পর্বত তাদের প্রাণবন্ত রঙিন স্তরের জন্য বিখ্যাত, যা লক্ষ লক্ষ বছর ধরে খনিজ পদার্থের পলি দ্বারা সৃষ্ট। এই খনিজগুলোর মধ্যে রয়েছে লাল কাদামাটি, বেলেপাথর, ম্যাগনেসিয়াম, কাদা, চুনাপাথর এবং অন্যান্য বেশ কিছু সালফারযুক্ত খনিজ। রেইনবো মাউন্টেন 5200 মিটার উচ্চতায় অবস্থিত। পেরুর রেইনবো মাউন্টেনের রং প্রায় 10,000 বছর আগে আবিষ্কৃত হয়েছিল। প্রাক ইনকানরা পর্বতকে শ্রদ্ধা করত, একে পর্বতের আত্মা বলে ডাকত। লোকেরা এখনও আন্দিজ জুড়ে এটিকে উপহার হিসেবে অনেক কিছু দেয়। রেইনবো মাউন্টেন দেখার সর্বোত্তম সময় হচ্ছে শুষ্ক মৌসুম, যা মে মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিস্তৃত। এটি আপনাকে বৃষ্টি এড়াতে এবং আরও স্থিতিশীল আবহাওয়া উপভোগ করতে দেয়।